ঈদ মানে হচ্ছে ঘোরাঘুরি আর আনন্দ। আর ঈদের ছুটিতে যদি এমন সুন্দর একটা জায়গায় যাওয়া যায়, কার মন ভালো না হয় বলেন তো? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? কার ঈদের ছুটি কেমন কাটলো? আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। ঈদের একদিন পরেই প্ল্যান করে আমরা চলে যাচ্ছিলাম সিলেটে, তাই হুটহাট প্ল্যান করে হুটহাটই ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আর আমি যদি কোথাও ঘুরতে যাবো এটা শুনি, আমার ব্যাগ গুছাতে মনে হয় 20 মিনিট সময়ও লাগে না। তো যেই ভাবনা সেই কাজ, আমি একদম লাগেজ গুছিয়ে ফেলেছি। আর আপনাদের ভাইয়া বলেছে এক্সট্রা কোনো কিছু নিতে না, জাস্ট 2-3 দিন থাকবো, এর জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে। তো আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে দেন বাসা থেকে বের হয়ে গিয়েছি। আসলে আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে আমার কাজিনরা, আমার ফুপিরাও যাচ্ছে। তো সবাই মিলে একসাথেই রওনা দিব। একটা বাস ভাড়া করা হয়েছে, ওরা এখান থেকে বাস নিয়ে আসছে, দেন আমাদের তুলে নিয়েছে আমাদের বাসার সামনে থেকে। আমরা তো আলহামদুলিল্লাহ সকাল 10টার মধ্যেই রওনা দিয়ে দিয়েছি। আর বুঝতেই পারেন সব কাজিনরা ফুপিরা একসাথে গেলে ঘুরতে কত মজা লাগে। ট্রিপ যেমনই হোক না কেন আনন্দটা অনেক ভালো হয়, অনেক বেশি হয়। তো আমরা সবাই অনেক মজা করছিলাম। যদি ঈদের টাইম বলে কথা, অনেক বেশি রাশ, যেখানে যাই সেখানেই রাশ। এই রাশের কথা চিন্তা করে এবার আর কক্সবাজার ট্যুর দেইনি, আমরা সিলেট যাচ্ছিলাম। আর এই তো আমার আব্বাজান তার বাবার সাথে ঘুমাচ্ছে। তা আমরা তো বোনেরা অনেক হাসাহাসি মজা মাস্তি করছিলাম। তো এইভাবে কথা বলতে বলতে দুষ্টুমি করতে করতে আমরা প্রায় অনেক দূর চলে এসেছি। আমরা প্রথম দিনে চলে যাচ্ছিলাম চা বাগানে। আমাদের উদ্দেশ্য ছিল চা বাগানে দুপুরে খাওয়া দাওয়া করবো, চা বাগানটা ঘুরে দেখবো, দেন বিকেলে আমরা সিলেট শহরে ঢুকে যাব। আমার তো ঈদের ছুটিতে ঘুরতে অনেক ভালো লাগে, কারণ রাস্তাঘাট একদম ফাঁকা থাকে। তো আমরা মাত্র 4 ঘন্টায় নারায়ণগঞ্জ থেকে সিলেট চা বাগানে চলে এসেছি। আর চা বাগান এরিয়াটা এত বেশি সুন্দর, যদি আকাশটা একটু মেঘলা হতো না আরও বেশি ভালো লাগতো, রোদটা একটু বেশি ছিল। তো আমরা একটা সেফ প্লেস দেখে নেমে গিয়েছিলাম। এইখানে একটা বিজিবি ক্যাম্প ছিল, আমরা ওই সাইডটাতে যাচ্ছিলাম। আর ওইখানে যেয়ে আমরা একটু ঘোরাফেরা করব, ছবি তুলবো, দেন আমরা খাওয়া দাওয়া করার জন্য বাসের সামনে আসবো। এখানে বাবুর্চি রান্নাবান্না করছিল। তো আমরা সব ভাই বোন মিলে একটু ভিডিও করছিলাম, দুষ্টুমি করছিলাম। আমার কাছে তো অনেক ভালো লাগছিল। আমার এখানে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, হুটহাট করে এমন একটা প্ল্যান করা হয়েছে যে চলো সবাই মিলে সিলেট ঘুরে আসি। তো যেই ভাবনা সেই কাজ। আমার তো বেশ আনন্দের মধ্যে দিয়ে সময় পার হচ্ছে, কারণ আমি তো ঘুরতে অনেক বেশি পছন্দ করি, ঘোরাফেরা করতে আমার খুব ভালো লাগে। কিন্তু প্ল্যান ছাড়া ঘুরতে আরও বেশি ভালো লাগে, কারণ প্ল্যান করার চেয়ে প্ল্যান না করে ঘোরাফেরাটা বেশি আনন্দের হয়। এখানে সবাই দাঁড়িয়ে একসাথে কিছু ফ্যামিলি ছবি নিচ্ছিলাম, সিঙ্গেল ছবি নিচ্ছিলাম। আর দেখেন আমার আব্বা একদম লাল হয়ে গিয়েছে, মানে রোদটা অনেক বেশি ছিল। আর আমি যেখানে যাব একটু ভিডিও করব না তা কি হয় বলেন? আমি তো এখন সুন্দর পরিবেশে গেলে ভিডিও করতে অনেক বেশি পছন্দ করি। তো আমার তো ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছিলাম, এখন আর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না যে আমরা কোন সাইডটাতে যাব, আমাদের বাসটা কোন সাইডে, মানে আমরা এখন খুঁজছি আর হাঁটছিলাম যে কোন সাইডে যাই। তো যাই হোক, আমাদের সবগুলো ভিডিও ইনশাল্লাহ শেয়ার করে দিব। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, follow, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।